আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ল্যাম্প শেডের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে রায়হান। আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউসে। স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গলি। এটা হচ্ছে দোকান নাম্বারটা বলে দিচ্ছি, দুইশো একানব্বই নাম্বার হচ্ছে দোকান। তো আমি আপনাদেরকে একটা একটা করে ল্যাম্পশেড দেখাবো, দামগুলো বলে দিব। রায়হান, এগুলো তো সবচেয়ে প্রিমিয়াম কালেকশন এখানকার।
জি, এই এক, হ্যাঁ, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এবং কালার গ্যারান্টি আছে এক বছর।
এটা দেখাচ্ছে, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা আপনার ডবল লাইট, এখানেও জ্বলবে উপরেও জ্বলবে। যে আপনার উপরে লাইট দেওয়া আছে, আমরা সাথে একটা করে লাইট আগে দিতাম না কাস্টমারকে, এখন গিফট করছি লাইট সাথে।
আচ্ছা আচ্ছা
আর এটা আপনার সুইচ দেওয়া আছে অন অফে, আপনি চাইলে সুইচটা আপনার লাইনে থাকলেও তারটা আপনি সুইচ দেওয়া আছে অন অফ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিচে একটা লাইট জ্বলবে, উপরে একটা লাইট জ্বলবে।
উপরে একটা যে, আর উপরেরটা আপনারা যদি চান ভাইয়া আমি অন্য কোনো কালার দিব, আপনি দিতে পারবেন, সমস্যা নেই।
আরেকটা কথা বলি, অনেকেই বলেন যে আপু এগুলা কি মানে শর্ট সার্কিট হবে নাকি?
জি
ভাইয়া কিন্তু নিজে হাতে নিয়ে দাঁড়ায় আছে, বডিতেও ধরতেছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই যে আমি ধরে রাখছি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এগুলো কিন্তু কারেন্ট লাগার কোনো সম্ভাবনা নাই।
জি,
প্রাইসটা বলে দেই,
এটা বাইশশো টাকা রাখা যাবে।
বাইশশো টাকা রাখা যাবে।
জি
আর যেহেতু ভিডিওটা আপনাদের জন্য করা, আপনাদের কথা চিন্তা করে আপনাদের তরফ থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলোর উত্তরগুলো কিন্তু আমি দিয়েই দিচ্ছি।
জি জি,
আচ্ছা, এরপর এটা দেখে ভাইয়া, ধর আমার ওই ল্যাম্পটা পছন্দ হয়েছে, শেড পছন্দ হয়েছে এটা, সেক্ষেত্রে কি ওটা কি ই করে নেওয়া যাবে?
সেটার আপনার ছয়টা ডিজাইন আছে, আপনি যেই কোনো ল্যাম্পে যে কোনো শেড নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনি যদি এই শেড এই ল্যাম্পে দিতে চান দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এটা এটার দাম কত?
সেম প্রাইস বাইশশো টাকার আপনার দশটা মডেল আছে এগুলা।
এটা এটা বাইশশো, এটা কত? এটাও বাইশশো।
এটা একটু বেশি, এটা পঁচিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা কত? এটা হচ্ছে পঁচিশশো। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে পঁচিশশো।
জি পঁচিশশো।
দেখেন কি সুন্দর সুন্দর ল্যাম্পশেড, আর তিনটা একসাথে দেখলে তো আরো বেশি ভালো লাগতেছে। আচ্ছা, তো এগুলোর সাথে ম্যাচিং করে চাইলে আপনার টিস্যু বক্স, এটার পাশে একটা ল্যাম্পশেডের পাশে একটা টিস্যু বক্স রাখলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
জি, এটা টিস্যু বক্স যেটার সাথে আর কি সেট করে দিতে পারেন।
হ্যাঁ, এটার সাথে সেট করে নিতে পারেন। টিস্যু বক্সটার দাম কত আসবে?
টিস্যু বক্সটা তেরোশো টাকা রাখা যাবে।
তেরোশো টাকা রাখা যাবে। আচ্ছা, এরপরে কালেকশন দেখাই।
বাইশশো পঁচিশশো।
এটা হচ্ছে বাইশশো, এটাও হচ্ছে বাইশশো, আর এটা হচ্ছে পঁচিশশো।
জি, আর এটা পঁচিশশো, পঁচিশশো
অনেকে আছে না শুধু উপরে আলোটা নেন, আমি আপনাদেরকে বলবো কি নিচের আলোটা নিলে উপরে আলোটা এক্সট্রা জ্বালানোর প্রয়োজন পড়বে না, লাইনটা জ্বালানোর সাথে সাথে কিন্তু রুমটা আলো হয়ে যাবে।
প্রয়োজন পড়ে না।
আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর।
আপনার এটা
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই খুবই সুন্দর, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা প্রাইসটা বলে দেই, বাইশশো টাকা পড়বে।
এটাও বাইশশো টাকা পড়বে। জি,
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু ল্যাম্পশেডটা অনেক সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাবো। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটাও বাইশশো টাকা পড়বে।
এটা আসবে বাইশশো টাকা। বাইশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। নেক্সট, আমি এই কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই পঁচিশশো টাকা, অনেক সুন্দর, পঁচিশশো।
এটা পঁচিশশো টাকা রাখা যাবে।
তো ভাইয়া এটা তো অনেক সুন্দর একটা ল্যাম্প শেড, এটা নিচে তো ব্ল্যাক কালার, উপরে কি আমি অফ হোয়াইট কালারের শেড কি নিতে পারবো এটার সাথে?
জি জি হ্যাঁ, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
মানে এমন না যে এটা এইভাবে পেয়ার আপ করে নেওয়া লাগবে, এরকম না।
না না না,
এটা কত? এটা কিন্তু অনেকটা এক্সট্রাঅর্ডিনারি। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা, অনেক সুন্দর, ছাব্বিশশো টাকা।
জি এটা ছাব্বিশশো টাকা রাখা যাবে,
নেক্সট আমি এই কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
ছাব্বিশশো টাকা।
এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা পঁচিশশো টাকা আসবে।
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে, অনেক সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসটা বলে দেই
এটাও পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা রাখা যাবে, খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা প্রাইসটা বলে দেই সাতাইশশো।
এটা সাতাইশশো টাকা রাখা যাবে।
এটা কিন্তু অনেক সুন্দর, এটা খুবই স্ট্যান্ডার্ড।
এটা সম্পূর্ণ মেটালের।
এটা কি জোড়া পাওয়া যাবে? সেম টু সেম আরেকটা হবে না?
জি হ্যাঁ, জোড়া হবে, জি জোড়া হবে।
অনেকে কি করে খাটের দুই পাশে দুই বক্সের উপরে দুইটা রাখে, সেম সেম, সুন্দর লাগে।
জি সেম দিতে চাই, হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা রাখা যাবে ফিক্সড।
এটা আপনার সাতাইশশো টাকা রাখা যাবে। জি
আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা প্রাইসটা একটু বলে দেই বাইশশো টাকা রাখা যাবে, খুব সুন্দর,
এটা বাইশশো টাকা রাখা যাবে। জি প্রত্যেকটা ল্যাম্পের আপনার এক বছর আমাদের গ্যারান্টি আছে।
বাইশশো।
ক্যাশ মেমোতে লিখে দিব, যদি যে কোনো সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ পাবেন।
আচ্ছা,
আর কালারও গ্যারান্টির সাথে, কালার নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন।
তবে আমি আপনাদেরকে বলবো এই ধরনের শোপিসগুলো যে রুমে রাখা হবে সেই রুমে অ্যারোসল বা স্প্রে করার আগে এই অংশগুলো একটু ঢেকে নেবেন, তাহলে কিন্তু আর কালার কখনো ডিসকালার হবে না।
জি জি কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
রায়হান এশিয়া গিফট হাউসের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, এগারো নম্বর গলি, দুশো একানব্বই নম্বর shop, Raihan Asia gift house. বাংলাদেশের এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট কিনতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।